নবাব হয়ে নবাবদের টাকা ধার দিত ইস্ট ইন্ডিয়া কোম্পানি, অর্থাৎ ইংরেজদের। আজ চলে এসেছি house of jagat seth. তো জগৎ শেঠের বাড়ির যে পরিবেশটা আপনাদের ঘুরে দেখাবো এবং যে ঐতিহাসিক জিনিসপত্র, যে মিউজিয়ামগুলো আছে, সব থাকবে এই ভিডিওর মাধ্যমে। সো হ্যালো ভিউয়ার্স, ফিরে এলাম নিয়ে অ্যানাদার ভিডিও। আর ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা বুঝতে পেরেছো আমি হাউস অফ জগৎ শেঠের বাড়িতে রয়েছি। আর পুরো ভিডিওটা দেখবে বিনা স্কিপ করে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যেন নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এটা হচ্ছে হাউস অফ জগৎ শেঠের সিংহদ্বার, মানে প্রথম গেট এটাই। আর সামনে রয়েছে টিকিট কাউন্টার, আমরা গিয়ে টিকিটটা কাটবো। আর টিকিটের প্রাইস হয়েছে পার হেড 30 টাকা করে, আগে 20 টাকা করে ছিল, এখন 30 টাকা করে হয়ে গেছে। আর 8 বছরের ঊর্ধ্বে হলে কিন্তু টিকিটটা লাগবে। তো আমরা ফাইনালি দুটো টিকিট কেটে নেব। টিকিট কাটা হওয়ার পর আমরা ভিতরের দিকে প্রবেশ করব। তারপরে টিকিট কাটার পর আপনাদেরকে দেখাচ্ছি টিকিটটা কেমন দেখতে। দেখুন, house of jagat seth 30 টাকা রেট একটা টিকিটের প্রাইস। তো এখানে টিকিটটা চেকিং হয়, দুটো ভদ্রমহিলা বসে চেকিং করার জন্য। এবার আমরা ভিতরে ঢুকে যাব। ভিতরে ঢোকার পর যে রাজশাহী পরিবারের যে বসার যে জায়গাগুলো, চেয়ারগুলো কত সুন্দর লাগছে দেখুন। আর সামনেই হাউস অফ jagat seth. আর এই জগৎ শেঠের মধ্যে বাড়ির মধ্যে অনেক ঐতিহাসিক মিউজিয়াম, মানে তার যে আসবাবপত্র যেগুলো আছে সেগুলা ব্যবহার করার মতো যে জিনিসগুলো ছিল সব এর মধ্যে রাখা আছে। পুরো হিস্ট্রি লেখা আছে হাউস অফ জগৎ শেঠের। দেখুন কত সুন্দরভাবে পেপারের মধ্যে ছাপানো, একটা কাঁচের মধ্যে ভরা আছে, সেগুলো আপনারা গিয়ে দেখে পড়তে পারেন। ঠিক আছে, বলতে গেলে অনেক লম্বা চওড়া ভিডিও হয়ে যাবে, এটা আপনার বোরিং লাগবে, তার জন্য আপনারা এখানে শুনুন, দেখুন। আর প্রত্যেকটা দেয়ালের গায়ে কত সুন্দর অঙ্কন করা রয়েছে দেখুন। আর আপনারা যদি একতলায় যান, দোতলায় গেলে একতলায় নিচে নেমে যাবে, এত সুন্দর সুন্দর সুড়ঙ্গ পথ করা আছে। আর সামনে রয়েছে এটা মন্দির, এই মন্দির এর কিন্তু ভিতরে আপনাদেরকে প্রবেশ করলে মোবাইলের ক্যামেরা অবশ্যই বন্ধ করে রাখতে হবে। আমি বাইরে থেকে দেখাচ্ছি, তার মধ্যে একটু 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 করে দেখাবো আপনাদেরকে ভিতরে কিছু জিনিসপত্রগুলো। তো দেখবেন আপনারা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এটা হচ্ছে এই বাড়িটার মধ্যেই সব গুপ্ত জিনিস রাখা আছে, যেমন লাইব্রেরি আছে, সোনার কয়েন আছে, অনেক কিছু জিনিস রয়েছে যেগুলা রাজা জগৎ শেঠ, মানে হাউস অফ jagat seth যে রাজা ছিলেন, সে যেগুলো ব্যবহার করতেন তার আসবাবপত্র সব এর মধ্যে রয়েছে। তো আমরা ভিতরে এই সামনে যে দরজাটা আছে দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়ে আমরা প্রবেশ করব। তার আগে বলি, পাশেই রয়েছে আপনার দেখুন কত সুন্দর সুন্দর মানে বসার চেয়ার রয়েছে, মানে বসতে পারবেন আপনারা। মানে এখানে বসতে গেলে কোনো ইয়ে লাগবে না, আপনার টাকা পয়সা লাগবে না, সবাই বসতে পারেন। তার জন্য চেয়ারগুলো বাইরে রয়েছে দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই এখানে এসে বসে একটু ছবি টবি তুলবেন, ভালো লাগবে। তো চলো যাওয়া যাক ভিতরে, দেখা যাক কি কি আছে ভিতরে, সেগুলো আপনাদেরকে দেখাবো। বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। তো এটা হচ্ছে প্রবেশ পথ এদিকে, আর এইদিকে হচ্ছে মানে বাইরের পথ, মানে ভিতরে সবাই ক্যামেরা বন্ধ করে রাখতে বলেছে সবাইকে, কেন ক্যামেরা চালু করে রাখলে কঠিন মতো একটা সাজা আছে, সেটা হচ্ছে ফাইন হতে পারে, 500 হোক 1000 হোক, সে ফাইনটা হতে পারে। আর এটা সামনে হচ্ছে মন্দির। তো তোমাদেরকে কেমন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, ফিরছি আবার নেক্সট ভিডিও।